আমরা সবাই ছোটবেলা থেকে ইতিহাসের বইয়ে একটা আইকনিক ছবি দেখে বড় হয়েছি। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পড়ন্ত বিকেল, ঢাকার রেসকোর্স ময়দান। হাজার হাজার মানুষের বাঁধ ভাঙা উল্লাস আর স্লোগানের মাঝখানে একটা সাদামাটা টেবিল। সেই টেবিলে বসে আছেন দুজন মানুষ। একপাশে পাকিস্তানের জেনারেল আমির আবদুল্লাহ খান নিজামী আর অন্য পাশে ভারতের জেনারেল জগজিৎ সিং অরোরা। সই হচ্ছে আত্মসমর্পণের দলিলে। পৃথিবীর মানচিত্রে জন্ম নিচ্ছে একটা নতুন দেশ, আমাদের বাংলাদেশ। কিন্তু আপনারা কি কখনো খুব গভীরভাবে এই ছবিটা দেখেছেন? বিজয়ের এই ফ্রেমে একটা বিশাল শূন্যতা আছে। আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, যার নেতৃত্বে দীর্ঘ ৯ মাস আমাদের দামাল ছেলেরা জীবন বাজি রেখে যুদ্ধ করল, সেই জেনারেল এমএজি ওসমানী এই ছবিতে নেই। শুধু ফ্রেমে নেই তা নয়, তিনি সেদিন ঢাকার ধারে কাছেও ছিলেন না। কেন? ছোটবেলায় আমাদের শেখানো হয়েছে ওনার হেলিকপ্টার নাকি যান্ত্রিক ত্রুটিতে পড়েছিল বা তিনি অসুস্থ ছিলেন। কিন্তু ইতিহাসের গভীরতম দলিলগুলো ঘাঁটলে দেখা যায় ব্যাপারটা মোটেও এত সরল ছিল না। এর পেছনে কাজ করেছে এমন এক ভূরাজনৈতিক ষড়যন্ত্র, যা জানলে আপনার মনস্তত্ত্বে একটা বড় ধাক্কা খাবেন। আজকের ভিডিওতে আমরা সেই ধুলোপড়া ফাইলের বাঁধন খুলব, যা গত ৫৫ বছর ধরে আমাদের থেকে সযত্নে আড়াল করে রাখা হয়েছে। ১৬ই ডিসেম্বর ১৯৭১ কি আসলেই আমাদের পূর্ণাঙ্গ বিজয় ছিল, নাকি ওটা ছিল ক্ষমতার একটা নিছক হাতবদল? কেন জেনারেল ওসমানীকে ওই অনুষ্ঠানে ফিজিক্যালি অ্যাবসেন্ট রাখাটা ভারতের জন্য স্ট্র্যাটেজিক্যালি খুব জরুরি ছিল? পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টুইস্টটা আপনার দেশপ্রেমের সংজ্ঞাই হয়তো বদলে দেবে।